হাসপাতালের ভিতরের যে ভিডিওটি ডিলিট করে দিয়েছেন রাত বিথি। শাওনকে হাসপাতালে আনার পর সে কক্ষে ঢুকে চিৎকার চেঁচামেচি করেন টিকটকার রাত, যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। বাইক দুর্ঘটনায় নিহত সাকিবুল শাওন সম্পর্কে রাদের আপন চাচাতো ভাই বিথি রাত কয়েক মাস ধরে অতিরিক্ত বাড়াবাড়ি করে আসছেন। এর আগে তাদের ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, তবে বিথি রাত উল্টো তাদের বাড়াবাড়ি করে গেছেন। এই শীতের মধ্যে বাইক চালিয়ে সাতাশ ঘন্টার জার্নি করে সাজেকে পৌঁছেছে সবাই। রাস্তায় হাজারবার থেমে থেমে টিকটক ভিডিও করেছে। সব কিছুরই একটা সীমা আছে। সাজেক থেকে ফেরার পথে একইভাবে ফিরছিল সবাই, তবে ভাগ্য আর সহায় হয়নি। স্পিড ব্রেকারের খেয়াল না করে বাইক চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে ছিটকে পড়ে যায় শাওন। গাছের সাথে তার মাথায় আঘাত লাগে, আর সেখানেই তার জীবন প্রদীপ নিভে যায়। এরপর রাত বিথি ছুটে আসেন, চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। ভয়ে আতঙ্কে কি জবাব দিবেন শাওনের বাবা মায়ের কাছে? এই ট্যুরের পরিকল্পনা করেছিলেন রাত বিথি দুজনেই, তাই তারা দুজনে হতাশ হয়ে যান। শাওনকে হাসপাতালে নেয়ার পর চিৎকার চেঁচামেচি করেন রাত।
সায়নের মৃত্যুর তথ্য নিয়ে একেবারেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, সে মরেনি, তাকে মেরে দেওয়া হয়েছে। বন্ধুরা, সে অ্যাক্সিডেন্ট করেনি, হ্যাঁ এমনই এক তথ্য এক বোন সে বললো। বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন, সায়ন নাকি সে যাচ্ছিল না, তাকে জোর জবরদস্তি করে বিথি এবং রাজ নিয়ে গেছে। তাদের টিম মেম্বাররাও কি বলছে চলুন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক।
বিথি তুই কি করলি, আমার ছেলেকে ফিরিয়ে দে, আমার এমন সর্বনাশ কিভাবে করতে পারলি, এমনটাই বলে চিৎকার করে করে কাঁদতাছে শাওনের মা। কোনোভাবে তাকে থামানো যাচ্ছে না। শাওনের শাওনকে যখন ওই বাসায় নিয়ে যায়, শেষ নিয়ে যাওয়াটা যখন নিয়ে যায়, বারান্দায় যখন শুয়ে রাখে, তখন হচ্ছে যে তার মা মুখটা দেখে একদম সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে মাটিতে পড়ে যায় এবং গড়াগড়ি খেয়ে ওখানে কাঁদতে থাকে। সত্যি সন্তান হারানোর ব্যথা কি বলবো, এটা যার হারিয়েছে কিংবা যার না হারিয়েছে, যাদের সন্তান আছে তারা বিন্দুমাত্র হলেও ফিল করতে পারে যে কতটা কষ্ট হচ্ছে এই শাওনের মার। সত্যি এত একটি দুঃখজনক ঘটনা, যতবার শাওনের ছবিগুলো আসছে ততবার কষ্ট লাগছে। আর সবাই শুধু দোষছে বিথিকে। হ্যাঁ, বিথির তো দোষ অবশ্যই আছে, কারণ বিথির এই বেপরোয়া জীবনযাপন, বিথি হচ্ছে যে কোনো কিছুই মানে না, বিথি মানে কিছুই মানে না, যে কারণে এরকম হয়েছে। মানে বিথি যে কোথায় থেকে উঠে আসছে, একটু যে স্থির হয়ে চলতে হবে, মানুষকে যে একটু সম্মান দিতে হবে, ভালো মন্দ যে বুঝে চলতে হবে, সেই বোধ বুদ্ধিটা আমাদের বিথি আপু দিন দিন হারিয়ে ফেলতেছে। এখন দেখুন বিথিকে কেন দুষছে সবাই, এই বিথি নাকি প্ল্যান প্রোগ্রাম করে বিথী নাকি তাকে মানে জোর করে নিয়ে গেছে, এক পর্যায়ে নাকি জোর করে নিয়ে গেছে। শাওনের মা নাকি নিষেধ করেছিলেন যে এই মোটর সাইকেল দিয়ে না যেতে, কারণ ইদানিং মোটর সাইকেলে নানান রকম অঘটন ঘটছে, সেজন্য শাওনের মা মানা করেছিলেন, কিন্তু কেউ শুনেনি। শেষ পর্যন্ত শাওনও শুনেনি, শেষ পর্যন্ত বিথির টিমের কেউ শুনেনি। তারপরে গেল, এখন তার হয়তো এখানেই তার জীবনের সমাপ্তি, এটাই হয়তো লেখা ছিল, এখন সেজন্য এখানে শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা এই মাকে ধৈর্য শক্তি দান করুক এবং এই শোক সইবার ক্ষমতা দিক, সেই দোয়া করি। আপনারা বেশি বেশি করে দোয়া করুন, আপনারা বকাবকি না করে, আপনারা ট্রোল না করে শাওনের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করুন, যেন আল্লাহ তাআলা তাকে বেহেশতে নসিব করে, সেই সাথে শাওনের মাকে যেন ধৈর্য দান করে, তৌফিক দান করে, সেই দোয়াও আপনারা বেশি বেশি করে করুন।
আসসালামু আলাইকুম। মানে আমার আজকের কথাগুলো হয়তো বা অনেকের ভালো লাগবে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। এই যে স্ক্রিনে দিছি বাইটা, এটা হচ্ছে ফারহানা বিথি টিমের একজন মেম্বার, ওনার নাম হচ্ছে সাকিবুল শাওন, এরকম একটা মেবি হবে। এই বাইটার ভিডিও আমি সবসময় দেখি এবং ফারহানা বিথির সাথে উনি সবসময় থাকে। মানে আমি যখন ওনার নিউজটা শুনছি যে এই বাইটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মানে নিউজটা দেখার সাথে সাথে মানে ভিডিওটা যখনই আমার চোখের সামনে আসছে, বিশ্বাস করবেন না, মানে আমার চোখ দিয়ে অজরে পানি মানে চলে আসছে এমনিতেই। কোনোদিন ওনাকে আমি চিনি না, জানি না, জাস্ট ভিডিওর মধ্যে দেখছি। ঘটনাটা দেখার পরে আমার কলিজাটা ধূপ ধূপ করে কাঁপতেছে। মানে আমার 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 মানতেই পারতেছি না যে যে লোকটা সাত ঘন্টা আগে তার পেজে ভিডিও আপলোড করছে, সেই লোকটা বাইক দুর্ঘটনায় মারা গেছে। মানে এই যে ফারহানা বিথির যে বাইক রাইড করে তারা ইয়াতে সাজেকে গেছিল ট্যুরে, মানে এই ট্যুরে যাওয়ার সময় আসা যাওয়ার পথে মনে হয় যে রাজশাহী ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্ট করে চট্টগ্রামে বাইকটা মারা গেছে। ভিডিওটা দেখার পরে বিশ্বাস করবেন না, আমার মানে কলিজাটা যে কেমন হয়েছে এটা আমি বলে বুঝাইতে পারবো না। একটা কথা বলি, আল্লাহ মানুষকে দিয়েও পরীক্ষা করে, আবার আল্লাহ মানুষের কাছ থেকে খাইরা নিয়েও পরীক্ষা করে। এই ফারহানা বিথির কলিজাটা কত বড় দেখেন, কিছুদিন আগে কিছুদিন আগে এত বড় একটা ঘটনা ঘটাইছে। এই এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও একটা মাসও যাইতে পারলো না। তারা কিভাবে এই সিদ্ধান্তটা নিল যে তারা বাইক ট্যুর করে সাজেক যাবে, কক্সবাজার যাবে? মানে আল্লাহকে এদের ভিতরে বিন্দু পরিমাণ বিবেক, ইনসাফ কোনো কিছু দেয় নাই যে আমি যে কিছুদিন আগে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইলাম, আমি এখন আবার ট্যুরে যেতেছি, আবার বাইক ট্যুরে। এটা যখন পাবলিক দেখবে, পাবলিকের মন মানসিকতা কিভাবে আমাদেরকে মানে আমাদের প্রতি তাদের মন মানসিকতা কিরকম হবে। আল্লাহ তোদেরকে টাকা দিছে, পয়সা দিছে, সব কিছু ঠিক আছে, হ্যাঁ ভাগ্যে লেখা ছিল হয়তোবা হয়েছে, আল্লাহ তার মৃত্যুটা এইভাবে লিখছে। কিন্তু আপনারা যেগুলো করেন, এই যে মানে রাজশাহীর কিছু ব্লগার, ফারহানা বিথির টিমের যে ব্লগার গুলা, আপনারা যা কিছু করতেছেন এগুলোকে আদৌ ঠিক করতেছেন? আপনাদের মাথায় কি কিছু নাই? আল্লাহকে আপনাদেরকে মানে জ্ঞান, বুদ্ধি, বিবেক, ইনসাফ, আল্লাহর প্রতি ভয়, ভীতি কোনো কিছু ভিতরে আপনাদেরকে দেয় নাই? এই যে ছেলেটা চলে গেল, আপনাদের কি কান্না করবেন, কাটে করবেন, শেষ। কিন্তু যার গেছে তার গেছে, তার মার গেছে, তার বাপের গেছে। আপনারা বেশি হলে এক সপ্তাহ, বেশি হলে এক মাস তার মনে রাখবেন, তারপরে তার কথা মনেও থাকবে না। কিন্তু তার বাপ মা যতদিন বাইসে থাকবে ততদিনই চোখের পানি ফেলবে। হ্যাঁ আল্লাহ নিয়ে যাইতো, এটা আল্লাহ যার ভাগ্যে যেভাবে লেখছে সেভাবে মৃত্যু হবে। কিন্তু আপনারা যে জীবনযাপন গুলো করেন, বাংলাদেশে আরো কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনাদের থেকে আরো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার আছে, তবে আপনাদের মতো এত স্বভাব করে না। আপনারা অতিরিক্ত স্বভাব করেন। মানে আম্বানি বলে দেখে মানুষ আপনাদেরকে আম্বানি কেন বলে জানেন? ঘৃণা করে আপনাদেরকে আম্বানি বলে। আপনারা কিছু টাকা পয়সা ফেসবুক থেকে কামাইতেছেন, ভালো কথা, আল্লাহ আপনাদেরকে দিতেছে।
মানে টাকাগুলো ভালো কাজে লাগান না, একটু মানে একটু নিয়ন্ত্রণে চলাফেরা করেন, জীবনটাকে একটু নিয়ন্ত্রণ করেন। আপনাদের ভিতরে কোনো ধরনের অনুশোচনা কখনোই দেখি নাই। মানে আপনারা এমন মন মানসিকতা নিয়ে চলতেছেন যে আল্লাহ আপনাদেরকে দুই হাত ভরে টাকা পয়সা দিতেছে, আপনারা আপনাদের মন মতো করে উড়াইতেছেন। ভাই শুনেন, আমি একটা কথা বলি, মানুষের জীবনে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা হোক বুক বালিশিতা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, যে কোনো কাজ, অতিরিক্ত কোনো কিছু আল্লাহ পছন্দ করে না। মানে সবকিছু একটা সীমা মানে সীমানার ভিতরে থাকা উচিত। মানে বিশ্বাস করবেন, এই ঘটনাটা দেখার পরে আমি মানে জাস্ট আমার কলিজাটা কাঁপে উঠছে। মানে ভিডিওটা দেখার পরে আমি নিজেরা ঠিক রাখতে পারি নাই। আল্লাহ আপনাদেরকে ধৈর্য মানে একটু সঠিক বোঝার তৌফিক দান করুক, একটু নিজেকে নিয়ন্ত্রণ করেন, অতিরিক্ত কোনো কিছু করিয়েন না। আল্লাহ আপনাদেরকে দিছে দেখে আপনারা মানে ক্ষমতার অপব্যবহার করতেছেন না, এই জন্য মনে করেন আপনাদের প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে দিতে হবে। একটু আপনারা নিজেরা নিয়ন্ত্রণ করেন।
আপনারা একটা জিনিস ধরেই নিয়েছেন সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে সবাই খারাপ। কেন? আর কোথাও কি মানুষ কাজ করে খাচ্ছে না? এটা একটা প্ল্যাটফর্ম, এখানে মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে, সে কাজ করতো, আমরা সবাই কাজ করি কম বেশি। তো সেই জন্য আপনারা হেটার্সরা কোনো দিন পজিটিভ ভাবে দেখেন না। একটা মানুষ মারা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আসলে এখানে হচ্ছে সে যদি জানতো যে ওখানে গেলে সে মারা যাবে তাহলে কি যেত? যেত না। এটা কেউ বলতে পারবে না কার মৃত্যু কোথায় লেখা আছে। তো একটা মানুষ মারা যাওয়ার পরেও কিছু হেটার্সরা এত বাজে বাজে কথা লিখতেছেন যেটা মানে একদমই উচিত না। মৃত্যুর স্বাদ সবাইকে নিতে হবে, ঠিক আছে? তো আসলে সে মানে আল্লাহর ডাকে সাড়া দিবে, তার ভাগ্যে এভাবে লেখা ছিল, এভাবে যতই সাবধানে থাকুক না কেন তার মৃত্যু এভাবে লেখা ছিল, সে সেই মৃত্যুর স্বাদ ওখান থেকে নিবে, এটা তো বলে আসলে হবে না। এখন কিছু ক্ষেত্রে আমরা আফসোস করি যে এটা না করলেও তো পারতো, এটা হচ্ছে আমাদের মুখের বলা কথা, জাস্ট একটা আফসোস, তাছাড়া আর কিছুই না। কিন্তু যেটা তার ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই। সে বাঁচার এতটুকু হায়াত নিয়ে জন্ম নিয়েছে, এটা।
আমার ছেলে যেতে চায়নি, মূলত বিথি আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই বলছে শাওনের মা। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে বিথির যে পার্সোনাল ক্যামেরাম্যান রয়েছে শাওন, সে গতকালকে বাইক অ্যাক্সিডেন্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে। আর এজন্যই শাওনের মা এই কথাটি বলেছে। আসলে শাওন মূলত বিথিদের সাথে লং ট্যুরের সাজেক যেতে চায়নি, কারণ তার আগেই শাওন বিথির কাছে ছুটি চেয়েছে। সে এক সপ্তাহের ছুটি চেয়েছিল, কিন্তু বিথি বলেছে যে সাজেক থেকে আসবার পর সে শাওনকে ছুটি দিবে। কিন্তু শাওন যেদিন ছুটি চেয়েছিল সেদিন যদি শাওনকে ছুটি দিত তাহলে আজকে হয়তো শাওন পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে যেত না, আজকে হয়তো শাওন পৃথিবীতেই বেঁচে থাকতো। আর এজন্যই আমি বলবো যে এখানে বিথিরও দোষ রয়েছে। আর অন্যদিকে শাওনের মা তো বলেছেই যে আমার ছেলে যেতে চায়নি, আমার ছেলেকে বিথি জোর করে নিয়ে গেছে। সুতরাং সব কিছু গুলিয়ে মেলিয়ে বিথিকেই কিন্তু ক্লাইম করা হয় যে বিথি যদি শাওনকে না নিয়ে যেত তাহলে কিন্তু শাওন আজকে পৃথিবীতে থাকতো। আসলে শাওন মূলত অতটাও সুন্দর বাইক ড্রাইভ করতে পারে না, আর যেহেতু সাজেক, রাজশাহী থেকে সাজেক অনেক পথের ব্যবধান, অনেক কিলো তাকে, অনেক শত কিলো তাকে পাড়ি দিতে হবে, আর এর জন্য শাওন মূলত বাইক ড্রাইভ করে যেতে চায়নি।
কিন্তু এর নাটের গুরু হচ্ছে বিথি। বিথি বলেছে যে আমি বাইক ড্রাইভ করে, আমরা বাইক ড্রাইভ করে লং ট্যুরে সাজেক যেতে চাই। এর আগে কিন্তু তারা সাজেক গিয়েছিল, তারা কিন্তু বাসে করে গিয়েছিল সবাই। কিন্তু এবারও যদি তারা বাসে করে যেত তাহলে হয়তো আজকে শাওনের অবস্থা এটা হতো না। যাই হোক, পরিশেষে জাস্ট একটা কথাই বলবো যে শাওন যে পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে এবং শাওনের যে পরিবার রয়েছে তাদেরকে যেন এত বড় শোক কাটিয়ে উঠবার তৌফিক।
রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাকিবুল হাসানের মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে মৃত্যু হয়েছে। এই ঘটনায় বাইকে থাকা সোহাগ নামের আরও একজন আহত হয়েছেন। রবিবার দুপুর দুইটার দিকে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের পুত্র। জানা গেছে, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথি সহ পনেরো জন নারী পুরুষ মিলে তিন দিন আগে রাজশাহী থেকে কক্সবাজার এসেছিলেন। সকালে কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুনতির জাঙ্গালিয়া এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় একটি বাইক। এতে বাইক চালক সাকিবুল হাসান নিহত হয়েছেন, অপর আরোহী সোহাগ আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেছেন। দোহাজারী হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুস সাত্তার জানিয়েছেন, সড়ক দুর্ঘটনায় নিহত বাইকারের লাশ লোহাগাড়া ট্রমা সেন্টারে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হবে। এর আগে এপ্রিলের শুরুতে মাত্র আটচল্লিশ ঘন্টায় জাঙ্গালিয়া এলাকায় পনেরো জনের মৃত্যু হয়। ওই এলাকায় উঁচু নিচু সড়কে বাঁকগুলোতে বারবার দুর্ঘটনার ঘটনায় সড়ক সম্প্রসারণের দাবি জানিয়ে আসছে এলাকাবাসী।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে সায়নের মৃত্যুর রহস্য। এখানে মোট কথা বড় একেবারে দোষ হচ্ছে রাজ এবং বিথি, কারণ কিছুদিন আগে তারা আর একটা দুর্ঘটনা ঘটিয়েছিল যেখানে একটা মানুষ প্রায় একেবারে পঙ্গু হয়ে গেছিল। তারপরেও তারা শিক্ষা নিয়ে এত বড় একটা কাণ্ড করে ফেললো এবং তার একেবারে দেবর সমতুল্য এক ভাইকে সে একেবারে এই দুনিয়া থেকে বিদায় করে দিল। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রকৃত দোষী কি, তাদের কি বিচার হোক অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।